ময়মনসিংহের নান্দাইলে পেশাগত কাজে অসহযোগিতা, দুর্নীতি ও হুমকির প্রতিবাদে উপজেলা নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে মানববন্ধন করেছে ঐক্যবদ্ধ সাংবাদিক ফোরাম নামের সাংবাদিকদের একটি প্ল্যাটফর্ম। বুধবার বেলা এগারোটার দিকে উপজেলা সদরের প্রেসক্লাব নান্দাইল কার্যালয়ের সামনে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। প্রেসক্লাব নান্দাইলের সাধারণ সম্পাদক শামস ই তাবরিজ রায়হানের সঞ্চালনায় ও সভাপতি হান্নান মাহমুদের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ সাংবাদিক সমিতির সাংগঠনিক সম্পাদক এনামুল হক বুলবুল, নান্দাইল উপজেলা প্রেসক্লাবের সভাপতি আজিজুর রহমান ভূঁইয়া বাবুল, বিশিষ্ট কলাম লেখক সাইদুর রহমান, হান্নান এ আজাদ, প্রথম আলোর প্রতিনিধি রমেশ কুমার পার্থব সহ সিনিয়র সাংবাদিকবৃন্দ। নান্দাইলে বর্তমান ইউএনওকে দুর্নীতিবাজ আখ্যা দিয়ে বক্তারা বলেন, সরকারের আশ্রয়ণ প্রকল্প সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজে নিজের লোক দিয়ে খুবই নিম্নমানের কাজ করাচ্ছে ইউএনও অরুণ কৃষ্ণ পাল। এতে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এই দুর্নীতির খবর দেশের শীর্ষ গণমাধ্যমেও প্রকাশ হয়।
কেন তিনি এইগুলো করেন নাই?
তার দুর্নীতির সংবাদ প্রকাশ করায় সম্প্রতি বিভিন্নভাবে হয়রানি করছে সাংবাদিকদের। এমনকি বিগত উপজেলা নির্বাচনে পর্যবেক্ষণ কার্ড প্রদানের নামে রাত পর্যন্ত সাংবাদিকদের তার কার্যালয়ের সামনে অপেক্ষা করিয়ে রেখেছেন। এক পর্যায়ে সাংবাদিকরা পর্যবেক্ষণ কার্ড না নেওয়ার সিদ্ধান্ত নেয়। এছাড়াও তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের বিস্তর অভিযোগ রয়েছে।
আমাদের অস্তিত্ব নিয়ে যে প্রশ্ন উঠেছে, আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিক্ষোভ মিছিল হয়েছে, আমরা অনিয়মের রিপোর্ট করেছি, রিপোর্টের প্রেক্ষিতে আমাদেরকে নানা কথা বলে নানা হুমকি দেওয়া হচ্ছে। আমরা এই হুমকির বিরুদ্ধে এখানে প্রতিবাদ জানাতে আমরা দাঁড়িয়েছি।
কিশোর অপরাধীদেরকে এনে একটা কল্পিত বিক্ষোভ মিছিল করানোর প্রতিবাদে আজকে আমরা সাংবাদিক সমাজ নান্দাইলের একত্রিত হয়ে তার বিরুদ্ধে মানববন্ধনে মানববন্ধনের প্রস্তুতি নিছি। আমরা এখানে মানববন্ধনের জন্য দাঁড়াইছি। আমরা তার অপসারণ চাই নান্দাইল থেকে। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
মানববন্ধনে নান্দাইলে কর্মরত বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রিক ও অনলাইন মিডিয়ার অর্ধশত সাংবাদিক অংশ নেয়।